ভারতের এমন একটি গ্রাম রয়েছে যে গ্রামের কোনো বাড়িরই দরজা নেই এবং এই গ্রামের ইতিহাস আপনাকে চমকে দিতে বাধ্য। গ্রামটির নাম shani shingnapur। এটি মহারাষ্ট্রে অবস্থিত। এই গ্রামের রহস্য জানতে আমাদের ফিরে যেতে হবে আজ থেকে 400 বছর আগে। সেই সময় একটি ভারী কালো পাথর গড়িয়ে স্থানীয় পানসনালা নদ এর পাড়ে এসে পড়ে। সেই গ্রামের একজন বাসিন্দা এক লোহার রড দিয়ে সেই পাথরটাকে খোঁচালে কথিত আছে সেখান থেকে ফিনকি দিয়ে রক্ত বেরিয়ে আসে। সেদিন রাত্রেই সেই ব্যক্তি স্বপ্নে আসেন শনিদেব এবং তাকে জানান এই পাথর আসলে তিনি। সে ব্যক্তিকে তিনি আদেশ করেন পাথরটাকে এক খোলা জায়গায় রাখতে, যাতে করে তিনি গোটা গ্রামকে দেখাশোনা করে নিরাপদে রাখতে পারেন। তারপর থেকেই গ্রামের সমস্ত দরজা খুলে দেন তারা। কিছু কিছু ঘরে দরজার ফ্রেম থাকলেও দরজা দেখতে পাওয়া যায় না কোনো বাড়িতেই। লোকজন কোনো রকম দুশ্চিন্তা ছাড়াই বাড়ির দরজা খোলা রাখেন। এটাই এমন এক গ্রাম যেখানে এক পুলিশ স্টেশন রয়েছে, আর সেই পুলিশ স্টেশনেও কোনো দরজা নেই। পরবর্তীকালে গ্রামে এক পোস্ট অফিস খোলা হয়, আর স্বাভাবিকভাবেই গ্রামের নিয়ম মেনে তারও কোনো দরজা রাখা হয়নি। 2011 সালে এই গ্রামে খোলা হয় ইউকো ব্যাংকের একটি ব্রাঞ্চ। এটাই বোধহয় পৃথিবীর একমাত্র ব্যাংক যার কোনো দরজা নেই। এমনকি কোনো রকম তথাকথিত তালাও ব্যবহার করা হয় না এই ব্যাংকে। তবে ব্যাংকে একটি কাঁচের প্রবেশপথ রাখা হয়েছে, আর রিমোট কন্ট্রোল ইলেকট্রোম্যাগনেটিক লক ব্যবহার করা হচ্ছে নিয়ম রক্ষার্থে। তবে এখনো পর্যন্ত কোনো রকম সমস্যা হয়নি এই ব্যাংকেও। সারা দেশ জুড়ে হাজার হাজার দর্শনার্থী এই গ্রামে শনিদেবের পুজো দিতে আসেন। আপনিও কি চাইবেন এই অবাক করা গ্রামে ঘুরে আসতে?